নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Addhatmikatar Alo। আজ আমি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ফেব্রুয়ারি 2026 কেমন যেতে চলেছে তার কিছু পূর্বাভাস দিতে চলেছি। এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু উদ্যম অনেকটা বাড়তে পারে। শারীরিক জায়গাটা মোটামুটি শুভ, তবে কিছু ছোটখাটো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হতে পারে। যে সমস্ত জাতক জাতিকারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সময় বেশ কিছু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। জাতক জাতিকাদের সন্তানদের নিয়ে কিন্তু এই সময় অনেকটা সমস্যায় তারা ভুগতে পারেন। যে সমস্ত জাতক বা জাতিকারা প্রেমের সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি খুব একটা ভালো নয়। প্রেমিক বা প্রেমিকাদের মধ্যে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি বাড়তে পারে। যে সমস্ত ব্যক্তিরা ডিফেন্স ফিল্ডে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো যাবে। যে সমস্ত ব্যক্তিরা রিয়েল এস্টেট বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি ভালো যেতে পারে। তবে কর্মক্ষেত্রে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এই সময় দেখা দিতে পারে। এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু পরিবারে বিভিন্ন রকমের সমস্যা এই সময় আসতে পারে। উত্তরাধিকার সূত্রে বা আপনার স্ত্রীর দিক থেকে কোনো রকমের কোনো গৃহ সম্পত্তি বা যে কোনো সম্পত্তি আপনার প্রাপ্ত হতে পারে। গৃহ সম্পত্তি গৃহ নির্মাণের কাজে অথবা গৃহের সংস্কারের কাজে কিন্তু আপনার এই সময় বেশ কিছু অর্থ ব্যয় হয়ে যেতে পারে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।